আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি Kids and Mom থেকে। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা বরাবরের মতোই থাকছে আপনাদের সাথে। আজও আমি আপনাদের সামনে এসেছি আপনাদের অনেক অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। থাকবেন আমাদের সাথে। যাচ্ছি আমি প্রশ্ন উত্তর পর্বে। আব্দুল সালাম, বাচ্চাদের হাফ সেদ্ধ ডিম খাওয়ানো ভালো না ফুল সেদ্ধ? অ্যাকচুয়ালি হাফ সেদ্ধ ডিমও ভালো, ফুল সেদ্ধ ডিমও ভালো, দুটোই ডাইজেস্ট করা যাবে। ফুল সেদ্ধটা আমরা এই জন্যই বলি যে আমাদের চারিপাশে এত বেশি জার্ম, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় কিনা এই ভয়ে কিন্তু আমরা ডিমটাকে ফুল বয়েল করতে পারি, যে যখন বয়েল করা হয় তখন এটা জার্ম ফ্রি হয়। কিন্তু মাথায় রাখবেন যে একটি ডিম যখন চুলায় দিবেন খেয়াল করবেন কখন এটা ফুটে উঠছে, অর্থাৎ পানিটা ফুটে ওঠা মানে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেওয়া, তার সাথে সাথে কিন্তু ডিমটা হয়ে যায় না। অ্যাটলিস্ট 5 to 7 minutes just boil করবেন। এই 5 to 7 মিনিটসের ডিমটা যতটুকু হয় সেটা আপনার বাচ্চার জন্য কিন্তু সেফ। রাশেদ প্রশ্ন করেছেন, বেবিকে চকলেট, চা, কোকাকোলা, কোকো ক্রাঞ্চ এগুলো দেওয়া যাবে? ওর বয়স 18 মাস। নর্মালি চকলেট, চা, কোকাকোলা এবং কোকো ক্রাঞ্চ এই কোনোটাই বেবি ফুডের মধ্যে পড়ে না, কখনোই না। আপনি যখনই এই খাবারগুলোতে বাচ্চাকে অভ্যস্ত করবেন জিহ্বার টেস্ট বাড নষ্ট হয়ে যাবে, ইভেন সে কখনোই ন্যাচারাল খাবার খাবে না। বাচ্চাটা তখন হলো ইনডাইজেশন শুরু হবে, যে কোনো সময় পেট ব্যথা, পেট খারাপ বা যে কোনো অর্গানও ফেলিওর হতে পারে এবং ন্যাচারাল খাবার তখন সে খাবে না, না খাওয়ার কারণে তার ওয়েট ফল হতে পারে অথবা ওয়েট ওভার গেইন হতে পারে, দুটোই কিন্তু ম্যালনিউট্রিশন। কাজে এই খাবারগুলো হতে পারে অকেশনালি, অর্থাৎ মাসে একবার হতে পারে, কিন্তু এটা কখনোই রেগুলার খাবার হবে না, মাত্র 18 মাসের একটি বাচ্চা। ইভা জামান প্রশ্ন করেছেন, 6 মাসের বেবিকে কি সুজির সাথে গরুর দুধ দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে না। একটি বাচ্চা গরুর দুধ খাবে 2 বছর পরে। এটা ব্রেস্ট ফিডিং ফাউন্ডেশন থেকেই কিন্তু বারবার ডিক্লেয়ার করা হচ্ছে। একেবারে মিনিমাম 1 বছরের আগে তো কখনোই পাবে না। 1 বছর বা 15 মাস পরে আমরা কিছু কিছু খাবারে হয়তো পায়েস, সেমাই এই ধরনের জিনিস একটু একটু গরুর দুধ দিয়ে অনেক বাচ্চা নিতে পারে, অনেক বাচ্চা হজম করতে পারে। বেসিক্যালি যে কোনো খাবার খেলেই তাৎক্ষণিক যে তার একটা প্রবলেম হবে তা কিন্তু না। গরুর দুধের ফ্যাট বা গরুর দুধের প্রোটিনটা বাচ্চারা সহজে ডাইজেস্ট করতে পারে না, বাচ্চাদের কিন্তু কিডনিটা এত তাড়াতাড়ি পরিপক্ক হয় না। সেজন্যই আমরা নিষেধ করি যে গরুর দুধটা 2 বছরের আগে না দেওয়ার জন্য। 2 বছরে তার হজম শক্তিটা আরেকটু বেড়ে যায়, তখন সে ইজিলি এটিকে খেতে পারবে। মোহাম্মদ বাবলু প্রশ্ন করেছেন, শিশুর রক্তশূন্যতা দূর হবে কি খাওয়ালে? বয়স 2 বছর। 2 বছরের একটি বাচ্চা কিন্তু একেবারে নর্মাল খাবার খাবে, তার মানে রক্তশূন্যতা যদি তার হয়ে থাকে, এটি ডেফিসিয়েন্সি তৈরি হয়েছে 6 মাস বা 8 মাস থেকে তৈরি হয়েছে, এটি হয়তো আপনারা খেয়াল করেননি। সো এখন যেহেতু রক্তশূন্যতা দূর করতে চাচ্ছেন, প্রথমে আইডেন্টিফাই করতে হবে এটি কেন হয়েছে, এটি কি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া নাকি বাচ্চাটার অন্য কোনো প্রবলেম। কাজে প্রপার টেস্ট করে আগে ফাইন্ড আউট করেন। এমনও হতে পারে যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া না হলে এটি থ্যালাসেমিয়া ট্রেট হতে পারে। এই জন্য ইলেকট্রোফোরেসিস এবং সিরাম ফেরিটিন দুটো টেস্ট আপনি করিয়ে ফেলবেন আপনার ফিজিশিয়ানকে বলে।
এটি যদি নর্মাল হয় দেন আমরা চিন্তা করবো এটি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, তখন আপনি আয়রন রিচ খাবার, 2 বছরের বাচ্চাকে আয়রন জাতীয় অনেক খাবার দেওয়া যায়। ফ্রুটসের মধ্যে যদি আপনি দিতে চান, আনার আছে, ব্যানানা আছে, খেজুর আছে, কিশমিশ আছে, এটাতে রিচ অ্যামাউন্ট অফ ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে আয়রন আছে। এবং সবচেয়ে হাইয়েস্ট অ্যামাউন্ট আয়রন ক্যারি করে কলিজা এবং গরুর মাংস বা খাসির মাংস। কাজে 2 বছর একটি বাচ্চাকে একটু কিমা করে বা কাবাব করে দিলে, একটি গরুর মাংসের কাবাব খেলে কিন্তু তার অনেকাংশে আয়রনের চাহিদাটা ফিল আপ হয়ে যায়। সবজি থেকেও আয়রন পাওয়া যায়, কিন্তু সহজে বাচ্চারা ওই সবজিটা নিতে চায় না এবং কুকিং প্রসেসের কারণে সবজি থেকে আয়রন লেভেলটা অনেকাংশে কিন্তু লস হয়ে যায়। মুরগির স্যুপটা খাওয়ালে কিন্তু সে আয়রন পাবে, বিভিন্ন ধরনের বাদাম খাওয়ালে আয়রন পাবে। আমি একটা স্পেশাল রিকোয়েস্ট করব যে বিভিন্ন ধরনের ফ্রুটসকে ড্রাই করে ড্রাই ফ্রুটস করা হয়। ড্রাই ফ্রুটস বাচ্চাদের আয়রন লেভেলটাকে অনেক বাড়াবে, ব্রেনের ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো হবে এবং খুব ভালো গ্লুকোজ সাপ্লাই করবে, ফ্রুক্টোজ সাপ্লাই করবে ব্রেনে, কিন্তু তার আয়রন ডেফিসিয়েন্সিটাও দূর হবে, তার যে সুগার লেভেলটাকে সেটাকেও কিন্তু এই ড্রাই ফ্রুটস দিয়ে কন্ট্রোল করা যায়। ড্রাই ফ্রুটসে ভালো মানের ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা বাচ্চার হার্টের জন্য খুবই ভালো, বোনসের জন্য খুবই ভালো, মাসেলের জন্য খুব ভালো। আপনি চাইলে ড্রাই ফ্রুটস কিনে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, তাহলে একটু দ্রুত আপনি আয়রনটাকে রিকভার করতে পারেন। মোনা প্রশ্ন করেছেন, বেবি 2 মাসের কিন্তু ও পর্যাপ্ত বুকের দুধ পাচ্ছে না, তাই বেবি ফুড দেই, এটা কি ওর জন্য কোনো সমস্যা হবে পরবর্তীতে? আমি খুব অবাক হচ্ছি যে 2 মাসের একটি বাচ্চা বুকের দুধ পাচ্ছে না। আপনাকে একটু ফিজিশিয়ান দেখাতে হবে বা কথা বলে আপনি বুকের দুধ কিভাবে বাড়ানো যায় সেটার একটা প্রসেস করতে হবে। এখন অনেক মেডিকেশন আছে যেটা খেলে অনেক সময় মা পর্যাপ্ত পরিমাণ মিল্কটাকে প্রডিউস করতে পারে। ইভেন ন্যাচারাল যে খাবার, আমরা নিউট্রিশনিস্টরা যে কথাগুলো বলি যে প্রচুর ফ্লুইড ইনটেক করতে হবে, পানি জাতীয় সবজি, পানি জাতীয় ফল, স্যুপ, জুস, মিল্ক, এগুলো খেলে মায়ের পর্যাপ্ত পরিমাণ মিল্কটা প্রডিউস হয়। এবং অবশ্যই একটা মাকে স্ট্রেস রিলিফ করতে হবে যদি সে মিল্কটাকে তার বাচ্চাকে খাওয়াতে চায়। ম্যাক্সিমাম মা বাচ্চা হওয়ার পর প্রচণ্ড স্ট্রেসে থাকে, যার কারণে মিল্ক তৈরির প্রক্রিয়াটা কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ এটি টোটালি হরমোনের সাথে রিলেভেন্ট। সো আপনাকে খুব স্ট্রেস ফ্রি হয়ে আপনার বাচ্চার জন্য এই কাজটি করতে হবে। সেকেন্ড হলো, যদি সে মিল্ক না পায় তাহলে সে ফর্মুলা ফুড খাবে, অর্থাৎ ফর্মুলা যে মিল্কগুলো বাজারে Nestle, Nan, Cow and Gate অনেক ধরনের আছে, এই ধরনের কিন্তু সে খেতে পারবে। আপনি বলেছেন বেবি ফুড দেন, এটা কি উইনিং বুঝিয়েছেন নাকি আপনি আসলে মিল্কটাকে বুঝিয়েছেন আমি বুঝি নাই। যদি ফুড হয় অর্থাৎ খাবার, সেটা অবভিয়াসলি 5 মাস বা 6 মাসের আগে সে খেতে পারবে না কোনো বেবি কন্টেইনার। আর যদি এটা মিল্ক হয়, বেবি মিল্ক, তাহলে কিন্তু ঠিক আছে, ফর্মুলা মিল্ক মায়ের মিল্কের সাবস্টিটিউট তো আপনি দিতেই পারবেন। প্রশ্ন করেছেন রেশমা আক্তার, বাচ্চাকে সাগু খাওয়ানো যাবে কি? কত বছর থেকে দেওয়া যাবে? দিনে কতবার দেওয়া যাবে? 6 মাস থেকে কিন্তু বাচ্চাকে আমরা উইনিং প্র্যাকটিস করতে বলি এবং তখন কিন্তু সুজি, সাগু, চালের সুজি এগুলো দিয়ে শুরু করা হয়। তবে কয়বার খাওয়ানো যাবে? একই খাবার বাচ্চা কি অনেকবার খাবে? আপনি এটি সপ্তাহে ভাগ করে নিতে পারেন, সপ্তাহে একবার, হাইয়েস্ট দুবার আপনি দিতে পারেন, এর বেশি দেওয়ার দরকার নেই। কারণ বাচ্চারা অতিরিক্ত কার্বোহাইড্রেট, সাগু খুব হাই কার্বস, কাজে সাগু যখন খাবে বাচ্চার ওজনটা খুব দ্রুত বেড়ে যাবে এবং এটি আনওয়ান্টেড। এটি মিল্কের সাথে দিলে মিল্কের প্রোটিন সে পাচ্ছে। যে কোনো একটি বেলার মেইন খাবার এটি হতে পারে, either breakfast or lunch or dinner, কিন্তু এটি কখনোই একদিনে কয়েক বেলার খাবার হতে পারে না। নুরি ইসলাম বলছেন যে আমি কি সুজির সাথে মধু দিতে পারি? বাচ্চার বয়স 7 মাস। 7 মাসে দেওয়া যাবে না তা না, তবে কতটুকু পিওর মধু এটি খুব ইম্পর্টেন্ট। তবে আমি মনে করি 1 বছরের আগে না দেওয়াটাই বেটার, কারণ 1 বছর পর্যন্ত একটি বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেমটাই তৈরি হয় না। আমরা একটা একটা করে খাবার ইন্ট্রোডিউস করতে বলি। কোনো কারণে যদি মধুটি পিওর না হয়, কোনো জার্ম থাকে, তাহলে কিন্তু বাচ্চাটার ইন্টেস্টাইনাল ট্র্যাক্টটা অনেক বেশি ডিস্টার্ব হবে, গ্যাস হতে পারে, ডায়রিয়া হয়ে যেতে পারে। কাজেই উইদাউট হানি দিন। এবং আমি সবসময় বলি বাচ্চাদেরকে কেন আপনারা মিষ্টি জাতীয় খাবারটাকেই দিতে হবে চিন্তা করেন, আমি বুঝি না। আপনি বাচ্চাকে 6 থেকে 7 মাসে যেই টেস্ট দিবেন সে কিন্তু সেই টেস্টে অভ্যস্ত হবে। কেন তাকে আপনি যা শেখাবেন তাই কিন্তু সে শিখবে। আপনি মধু না দিলে সে কোনোদিনও মধু পাবে না। কাজেই বাচ্চাকে ন্যাচারালি সুজি আর দুধ, দুধের সুগার হলো ল্যাকটোজ, আপনি ল্যাকটোজ দিয়েই তো ওকে খাওয়াতে পারছেন, অর্থাৎ দুধের সুগার কিন্তু আপনার বাচ্চা পাচ্ছে। মিল্কে ইটসেলফ একটা সুগার থাকে, সেটা দিয়ে আপনাকে কিন্তু সুজিটা তৈরি করতে হবে। সুজি তৈরি করার পরে ফর্মুলা দুধটা মিক্সড করে দিলে আপনার বাচ্চা কিন্তু অটোমেটিক্যালি খাবে। সুমাইয়া জানতে চেয়েছেন 6 মাসের বেবিকে দই এবং বাদাম মিক্স দেওয়া যাবে কিনা। 6 মাসে একটা বাচ্চা মাত্র খাবারটাকে শিখে ইন্ট্রোডিউস করতে বলি আমরা, এবং সেটা এত সফিস্টিকেটেড হতে হবে যে খাবারটা খুব ইজিলি আপনার বাচ্চা ডাইজেস্ট করতে পারবে। যে দইয়ের কথা আপনি বলছেন সেটা অবশ্যই বাজারে তৈরি করা দই, আর অথবা আপনি যদি ঘরে তৈরি করে থাকেন সেটাও কাউজ মিল্ক দিয়ে আপনি তৈরি করবেন। 6 মাসে সে কখনোই এই দইটা নিতে পারবে না। দই বাচ্চাদের জন্য অনেক উপকারী, কিন্তু সেটা দেওয়ার টাইম হলো 9-10 মাস অথবা 1 বছরের পর থেকে। বেবি ইয়োগার্ট আলাদাই পাওয়া যায়, বা বেবিদের দুধ দিয়ে যে দইটা তৈরি করা হয় সেটা আপনি দিতে পারেন। বাদাম মিক্সও আপনি দিতে পারবেন, কিন্তু সেটা একেবারেই 6 মাস থেকে স্টার্ট করার কোনো দরকার নেই, কারণ বাদামে অনেকের অ্যালার্জি হতে পারে, বাদামটা ইনডাইজেশন হতে পারে। বাদাম যথেষ্টই গুরুপাক একটি খাবার, এবং এটাকে আমি বলি যে অনেক ধরনের বাদামকে গুঁড়ো করে রেখে সুজি বা সেমাইয়ে অল্প অল্প করে মিক্সড করে বাচ্চাকে হ্যাবিচিউট করার জন্য 8 থেকে 9 মাসে তখন সে যখন চাবাতে পারবে তখন সে অটোমেটিক এই বাদামটাকে খেতে পারবে। কাজেই 6 মাস থেকে না দিয়ে আপনি চেষ্টা করেন 8 থেকে 9 মাস থেকে বাদাম বা দই এই ধরনের খাবার দেওয়ার জন্য। সায়রা লুবাইনা জানতে চেয়েছেন বেবির বয়স 10 মাস, সে কলা খেতে খুব পছন্দ করে কিন্তু কলাতে তার খুব অ্যালার্জি হয়। এখন আপনারা কলা কেনা বন্ধ করে দিয়েছেন, কিন্তু সে টেবিলে কলা দেখলেই খেতে চায়। খুব অদ্ভুত একটি প্রশ্ন যে কলাতে তার অ্যালার্জি হচ্ছে, কলা দেখলেই খেতে চায়, আপনি অলরেডি কলা কেনা বন্ধ করে দিয়েছেন। This is the wise decision. যেহেতু ও বাচ্চা, ও এটা পছন্দ করে, অ্যালার্জি কি এটা আপনার বাচ্চা বোঝেও না, কাজেই বাসায় কলাটা না আনলেই সে কিন্তু এটিকে দেখতে পাচ্ছে না।
যেটা তার জন্য ক্ষতিকর সেটা তো আপনাকে অ্যাভয়েড করতে হবে। হয়তো এমনও হতে পারে যে আপনার বাচ্চা আবার 2 মাস পরে এটাকে সে নিতে পারবে, তবে সবচাইতে ভালো হয় বাচ্চার আইজিই টেস্ট করে বাচ্চার কোন কোন খাবারে অ্যালার্জি হয় এই টেস্টটা আপনি টেস্ট করে ফেললে হবে, টোটাল একটা রিপোর্ট পেয়ে যাবেন, ওই খাবারগুলোকে আপনি অ্যাভয়েড করে ফেলতে পারবেন। যারা প্রচণ্ড অ্যালার্জিক, অনেক বাচ্চা প্রচণ্ড অ্যালার্জিক থাকে, তাদের কিন্তু একটা ফুডের তালিকা চলে আসে যে এই খাবারগুলোকে সে কখনোই নিতে পারবে না, বা কোনটাকে সে মডারেটলি নিবে, কোনটাকে সে একবারেই নিবে না, এভাবে কিন্তু একটা লিস্ট পাওয়া যায়। আপনি চাইলে ওই কাজটি করতে পারেন। বাচ্চা কলা খাওয়া পছন্দ করে, এটা খুব ভালো জিনিস, কিন্তু যখন এটাতে তার ডিজিজ হচ্ছে তখন তো আমাদেরকে অ্যাভয়েড করতেই হবে, কোনো উপায় নেই। কলার সাবস্টিটিউট অনেক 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 ফল আছে, আপনি সেই ফলগুলোতে ওকে অভ্যস্ত করে ফেলেন, তাহলে কলাতে যে ভিটামিন মিনারেলসের ল্যাকিং সেটা কিন্তু সে অন্য জায়গা থেকে অনায়াসে পেয়ে যাবে। শারমিন নিষ্পু প্রশ্ন করেছেন, আপু আমার বেবির বয়স 13 মাস, আয়রন এবং রক্ত একদম কম, একা একা হাঁটতে পারে না, ডাক্তারের পরামর্শ ওষুধ নেওয়া হচ্ছে, কিন্তু বেবিকে কি কি খাবারের মাধ্যমে আয়রন এবং রক্ত পূরণ করা যাবে? বেবির যে আয়রনটা কমে গেছে প্রথমত ফাইন্ড আউট করতে হবে কেন কমে গেছে। 13 মাসের একটি বাচ্চা অনেক সময় কৃমিজনিত কারণে হতে পারে, অনেক সময় তার আয়রন অ্যাবজর্পশন ক্যাপাসিটিটা কমে যেতে পারে, কাজে প্রপারলি আগে আইডেন্টিফাই করেন কেন আয়রনটা কমে যায়, তারপরে তার জন্য আপনি একজন ভালো ডায়েটিশিয়ানের কাছে গিয়ে একদম সময় অনুযায়ী তার খাদ্য তালিকাটা তৈরি করেন, তার কতটুকু আয়রনের ল্যাকিংস আছে এটা জেনে সেই অনুযায়ী আপনি আয়রনটা দিলে সে প্রপারলি পাবে। শুধুমাত্র মেডিকেশনই কিন্তু তার আয়রনের চাহিদা ফিল আপ হবে না, তাকে পর্যাপ্ত পরিমাণে ফুড দিতে হবে এবং এটি তখনই হবে যখন একজন ডায়েটিশিয়ান জানবে বাচ্চাটি আসলে কি খেতে পছন্দ করে, তখন তাকে মেনুটা তৈরি করে দেওয়া ইজি হবে। একটা দুটো আইটেম দিয়েও কিন্তু আয়রন কভার করা যায়। সাধারণত প্রোটিন রিচ মানেই হলো আয়রন থাকবে, অর্থাৎ গরুর মাংস, গরুর কলিজা, খাসির মাংস, খাসির কলিজা, মুরগির মাংস, ডিম, বাদাম, এগুলোতে কিন্তু ভালো মানের আয়রন থাকে। এর যে কোনো একটি দিয়ে আপনি ওর চাহিদাটা ফিল আপ করে ফেলতে পারেন। রাফিদ রশিদ, আমার বেবির বয়স 2 বছর, ও কোনো মাংসই খায় না, এতে কোনো সমস্যা হবে কিনা? মাংসের সাবস্টিটিউট যদি আপনার বাচ্চা ডিম খায়, ডাল খায়, মাছ খায়, তাতে কিন্তু হবে। মাংস না খেলে তার কোনো অসুবিধা হবে না। 2 বছরেই মাংস খেতে হবে এমন কোনো কথাও নেই। 2 বছর পরে সে মাংস খাওয়া শিখবে, তখন সে খাবে। শাহরিয়া আক্তার, আপনি জানতে চেয়েছেন ফর্টিফাইড রাইস সম্পর্কে আমাকে জানাতে বলেছেন আপনাকে। ফর্টিফাইড রাইস বেসিক্যালি অনেক সময় বলে থাকে যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স অথবা রাইসটার মধ্যে আয়রনটাকে ফর্টিফাইড করা হয়েছে বা কোনো কিছু, তবে এটি মোস্টলি দেশের বাইরেই হয়ে থাকে। আমাদের দেশে সেভাবে করে কোনো ফর্টিফাইড রাইস আসলে নাই। ফর্টিফাইড রাইস এখন করতে চাচ্ছে যে রাইসগুলোতে ভিটামিন বি কমপ্লেক্স নাই, আগে আমরা মোটা চালের ভাত খেতাম, সেই ভাতে কিন্তু রিবোফ্লাভিন, থায়ামিন এগুলো রিচ ছিল, যেটা খুব জরুরি, এবং ভিটামিন বি কমপ্লেক্স ছাড়া আসলে আমাদের নার্ভাস সিস্টেমটা কখনো ঠিক হবে না, যেটা এখন আমরা অনেক সময় সাপ্লিমেন্ট হিসেবে নিতে হয়, বা ভাতের মারটা ফেলে দেওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা ভিটামিন বি কমপ্লেক্স পাচ্ছি না। কাজেই ফর্টিফাইড রাইস যদি আসলেই পাওয়া যায়, সেটা যদি বি কমপ্লেক্স হয়, তাহলে অবভিয়াসলি নিতে পারেন। ফর্টিফাইড ফুড কিন্তু ভেরি গুড থিং।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা চেষ্টা করছি Kids and Mom থেকে সবসময় আপনাদেরকে হেল্প করার জন্য এবং আপনাদের চাহিদা মতো ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা থাকবেন আমাদের সাথে সবসময়, আমরা আছি আপনাদের সাথে সবসময়। আসসালামু আলাইকুম।